ওয়েটিং কার্ড পেয়ে আমার খুবই ভালো লাগছে, বিশেষ করে আব্বু আম্মু বাইরে ওয়েট করছে। তারা যদি জানে যে আমি ওয়েটিং কার্ড পেয়েছি, তারা আমার থেকে আরো বেশি খুশি হবে।
আমি যে এক কচুরি ফুল ভাসি ঝিলের জলে, ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে, দয়া নেয় না হাতে তুলে।
ওয়েটিং কার্ড পেয়ে মনের অবস্থা খুবই ভালো, কিন্তু অনেক টেনশন হচ্ছে, কারণ সামনে আরও কঠিন ধাপ, কারণ সবাই ভালো গাইবে এরপরে।
আসলে হতাশ হওয়ার কিছু নাই, ভুল না হলে তো আর শিক্ষা পাওয়া যাবে না। হয়তো আমার একটু কম আছে, যার কারণেই হচ্ছে যে হয়তো আমি স্কারটা পাই নাই।
ওয়েটিং কার্ড পেয়ে আমার খুবই ভালো লাগছে, বিশেষ করে আব্বু আম্মু বাইরে ওয়েট করছে। তারা যদি জানে যে আমি ওয়েটিং কার্ড পেয়েছি, তারা আমার থেকে আরো বেশি খুশি হবে।
ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকার কারণে সঙ্গীতে একটু কম সময় দেওয়া আছে, সে বিষয়ে কিছু আমি জানতে পেলাম যে এখন সঙ্গীতটাকে বেশি সময় দিতে হবে, একটু গুরুত্ব দিয়ে চর্চাটা করতে হবে।
ম্যাজিক বাউলিয়ানায় আমি ফার্স্ট আসছি। আমার ইচ্ছা আছে আরও বড় কিছু করার, সর্বোচ্চ জায়গায় পৌঁছানো চেষ্টা করব, বাকিটা ভগবানের হাতে। আর এই আর কি।
আজকে প্রথমবার ম্যাজিক বাউলিয়ানাতে আসছি, বাউল গান যেহেতু করি করবো ইনশাল্লাহ, সামনে আবার সামনে বছর আসার ইচ্ছা আছে।
ছোটবেলা থেকে আমি গান গাই এবং গান গাওয়ার চেষ্টা করি, এখনও গাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তীতে ভালো কিছু করতে পারি।
এত বড় আসরে আমাকে বিচারকরা ওয়েটিং কার্ড দিয়েছে, এতে আমার কাছে মনে হয় যে আমি আমার সেরাটা পেয়েছি।
আমি এত নার্ভাস, আমি একটু অনেক ফাস্ট গেয়ে ফেলছি অ্যান্ড ওনারা আমাকে অনেক সুন্দর মতো গাইড করলো অ্যান্ড বললো যে একটু ভালোভাবে আবার ভালো মতো প্র্যাকটিস করতে, আরও ভালো মতো শিখতে, তারপর পরের বার যখন আবার হবে আবার আসতে।
চেষ্টা করছি নিজের থেকে যতটুকু ভালো করার জন্য, ইনশাল্লাহ পরবর্তীতে আমি আরও ভালো করার জন্য আর কি চেষ্টা করব।
অবশ্যই আমি আবার আসবো ম্যাজিক বাউলিয়ানাতে, ভালো কিছু করে দেখাতে, ভালো করে শিখে তারপরে আবার প্রস্তুতি নিয়ে আমি আসবো এখানে।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম। আমি যদিও ম্যাজিক বাউলিয়ানা দুই হাজার পঁচিশের এই আসরে আমি অংশগ্রহণ করেছি, কিন্তু আমি যতদূর জানি এই ম্যাজিক বাউলিয়ানা দু হাজার তেরো সালে তারা যাত্রা শুরু করেছিল এবং সেই হাঁটিটি পা পা করে আজকের এই পঁচিশ সালের এই আসরে আমি অংশগ্রহণ করতে পেরেছি। এই অনুষ্ঠানটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার, কারণ আমাদের দেশে যে লোকসঙ্গীত, আমাদের দেশের নারী যে শেকড়ের সঙ্গীত, এই সঙ্গীতটাকে তুলে এনে বাংলাদেশের আনাচে কানাচে যে সকল প্রতিভাবান শিল্পী লুকিয়ে আছে তাদেরকে বের খুঁজে বের করে এনে বাংলাদেশের একটা পর্যায়ে নিয়ে যাওয়ার, এই সঙ্গীতকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যে উদ্যোগ, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।